Hello guys, welcome back to my channel. তো আজকে আমি একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি বানাবো তেঁতুল মাখা। গাইস, তেঁতুল দেখলে কার জল আসে জিভে, তাড়াতাড়ি কমেন্ট করো। এই যে তেঁতুলটা মাখিয়ে খাবো, সুন্দর লাগে, তোমরাও ট্রাই করে দেখো। তো আমি কী কীভাবে মাখাচ্ছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস দেখো, তেঁতুলগুলো প্রথমে একটু ধুয়ে নেব, আর তেঁতুলের এই মানে খোসাগুলো আছে ওগুলো ছাড়িয়ে নেব। তো আমি তেঁতুলগুলো ধুয়ে তারপরে দেখাচ্ছি। এই যে লঙ্কা আর লবণ দিয়ে প্রথমে এটাকে একটু ডলে নেব। দুটো পাকা লঙ্কা দিয়েছি আর একটু লবণ সামান্য। তো দাঁড়াও দেখাচ্ছি নেক্সট। দেখো একটু জল দিয়ে দিয়েছি। সব চিনি দিয়ে দেবো। তেঁতুলের কি হয়েছে ইয়া? আর একটু তেঁতুল দিলে ভালো হতো।
আর একটু তেঁতুল নেবে?
দে থাক, তেঁতুলের চাটনি খাবে এই যে মেয়েটা।
মা রাশিকে ডাক।
রাশিকে দিব না, ও টিপটি খেলছে, টিপটি খেলছে। এই সব জিনিস দিলাম, তোর ভালো লাগবে একটু।
তত
একটু তেঁতুল দিয়ে আয় তাড়াতাড়ি।
তেঁতুলটা ভেজে খেতে হয়, ভেজে খেয়ে একবার মাখলে সেই।
আমার তো জিভে জল চলে এসেছে এক্ষুনি। তা আমি আগে একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আবার কয়েকটা তেঁতুল নিয়ে নিয়েছি, এতে দেব। সো গাইস, আমার তেঁতুল ওই যে এখন এটা আমি খাচ্ছি।
যাচ্ছে।
খেয়ে যখন তুমি খাইয়ে যাচ্ছ, কিছু বলছো না?
কি বলবো?
হুম। সো গাইস, আমার তেঁতুল মাখাটা অনেক ভালো হয়েছিল। আর এই যে বাটি পুরো ফাঁকা,
যেই রিমাইকে কতবার বলবো আমি।
এত সুন্দর লাগছিল, টক ঝাল মিষ্টি, অনেকটা সুন্দর। এই যে ও খেয়েছে তেঁতুল মাখা। হ্যাঁ, কেমন হয়েছে তেঁতুলটা?
দারুণ টেস্টি, আলাদা।
তুইও খেয়েছিস নাকি?
কি খালি?
তো আমাদের বাড়ির কলে জল নেই, এখানে এসেছি, এই যে জল খেতে এসেছি বাঁশের ঝাড়ে।
ছিল ফার্স্ট রান সেকেন্ড রান কেটে গেল।
সো গাইস, জল খাওয়া হয়ে গেছে।
ফার্স্ট রান এদিকে গুলাম হাজার, এদিকে দশ হাজার ছিল।
আর
এই তিন ছয় নয় হলে প্রথম দিকে বাটা নাই।
তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখান থেকেই শেষ করছি। তো তোমরাও ভালো থেকো, ভালো থাকবে।
সুজন দেয়নি আমাকে। না, নয়ন গাদা ফেল।
আর আমিও একটু ভালো নেই, কারণ আমার ইউটিউব চ্যানেলে ভিডিও সেমন চলছে না।
আমাকে তো দু হাত, আমার দু হাত, আমার আমারও তো এক হাত, আমারও এক হাত।
তো আজকে অনেক কটা ভিডিও বানিয়েছি। তো ঠিক আছে, বাই।